আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে মডেল টেস্ট পেপারের সেট এইট মানে অষ্টম পর্ব। আশা করি আমার বাকি যে সাতটা ভিডিও বা ছিল সেগুলো আপনাদের ভালো লেগেছে। যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আর যদি কোনো জিনিস বুঝতে অসুবিধা হয় বা মনে হয় যে আমি কিছু ভুল বলেছি, অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে একটা কমেন্ট করে দেবেন। তো আজকে প্রথম প্রশ্ন হচ্ছে যে হরপ্পান সংস্কৃতির উত্তরতম স্থান কোনটি? তো হরপ্পান সংস্কৃতি থেকে এই প্রশ্নগুলো খুব আসে, সবথেকে সাউদার্ন মোস্ট বা দক্ষিণতম, উত্তরতম, পূর্বতম, পশ্চিমতম স্থান কোনটি? তো উত্তরতম স্থান হলো মান্ডা, যেটা কাশ্মীরে, বর্তমানে কাশ্মীর রয়েছে, সেই কাশ্মীরে একটা গ্রামে মান্ডা নামে একটা গ্রাম রয়েছে, সেখানে এটা অবস্থিত। আর যদি বলে দক্ষিণতম স্থান, মানে দক্ষিণতম স্থান সেটা দাইমাবাদ। আর পশ্চিমতম স্থান হচ্ছে সুক্তাঙ্গন, সুক্তাগণ্ডর, যার স্পেলিংটা হচ্ছে সুক্তাগণ, এটা হচ্ছে পশ্চিমতম বা ওয়েস্টার্ন, সুক্তাগণ্ডর। ওকে, এটা ইরানের কাছে রয়েছে, একদম ইরান পাকিস্তান বর্ডারে বলা যেতে পারে এটা রয়েছে। তো ইরান আফগানিস্তানের কাছাকাছি, একদম বর্ডারের কাছাকাছি। আর পূর্বতম যেটা রয়েছে সেটা আমাদের আলমগীরপুর, যেটা বর্তমানে উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থান করে আলমগীরপুরটা। তো এই চারটে যে southern most, northern most, eastern most, western most, এগুলো মনে রাখবেন। অশোকের কোন শিলালিপিতে কলিঙ্গ যুদ্ধের কথা উল্লেখ আছে? তো অশোক সিংহাসনে বসার বারো বছর পর এবং তার অভিষেকের আট বছর পর, ঠিক আছে, টু সিক্সটি ওয়ান বিসিতে কলিঙ্গ আক্রমণ করে। তার অভিষেকের বারো বছর পর, সরি আট বছর পর এবং সিংহাসনে বসার বারো বছর পর। অ্যাকচুয়ালি চার বছর তার অভিষেক হয়নি, সিংহাসনে বসার চার বছর পর তার অভিষেক হয়েছিল। কারণ তার যে সিংহাসনের উত্তরাধিকারী নিয়ে অশোকের সঙ্গে অশোকের ভাইয়ের অনেক ঝামেলা হয়। বৌদ্ধ ধর্মগ্রন্থ, বৌদ্ধ ধর্মগ্রন্থ নয়, বৌদ্ধ লিটারেচার মহাবংশ দীপবংশ অনুযায়ী তিনি নিরানব্বই জন ভাইকে হত্যা করেছিলেন। তো তাই জন্য চার বছর এই যুদ্ধেই কেটে যায়। তা আট বছর অভিষেকের পর দুশো একষট্টি বিসি বা দুশো টু সিক্সটি ওয়ান খ্রিস্টপূর্বাব্দে, দুশো একষট্টি খ্রিস্টাব্দ খ্রিস্টপূর্ব অব্দ আর কি, যীশু খ্রিস্ট জন্মের দুশো একষট্টি বছর আগে অশোক কলিঙ্গ আক্রমণ করে। কলিঙ্গ আক্রমণ করার প্রধান কারণ ছিল যে কলিঙ্গটা একদম কোস্টাল এরিয়ায় রয়েছে, মানে উপকূলবর্তী এলাকায়, ব্যবসা বাণিজ্যের জন্য এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ ছিল অশোকের কাছে। যে কলিঙ্গ বর্তমানে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের কিছুটা অংশ, ম্যাক্সিমাম পার্টি উড়িষ্যার মধ্যেই রয়েছে আর কিছু অংশ অন্ধ্রপ্রদেশের মধ্যে রয়েছে। তো তখন সেখানকার রাজা ছিল আনন্ত, যদিও কলিঙ্গটা একটা প্রজাতান্ত্রিক রাজ্য ছিল। তো অশোক অনেকবার তার আগে বলেছে যুদ্ধে যাওয়ার আগে যে বশ্যতা স্বীকার করতে একটা ট্রিটিতে আসতে হয় কলিঙ্গ, কিন্তু কলিঙ্গ নিজেদের সার্বভৌমত্ব হারানো হারাতে চাননি। তা আলটিমেটলি অশোক দুশো একষট্টি বিসিতে অশোক কলিঙ্গ আক্রমণ করে এবং সেই কলিঙ্গ আক্রমণের এতটাই ভয়াবহতা ছিল, বলা হয় নাকি এক লাখ লোক মারা গেছিলো। মানে আজকের দিনে হয়তো এক লাখ লোক অনেক বেশি যুদ্ধে মারাই যায় প্রায়ই, কিন্তু সেই সময়কালীন যদি ধরা হয় তাহলে এক লাখ জনসংখ্যা মানে একটা রাজ্যের বলতে গেলে এক তৃতীয়াংশ বা এক চতুর্থাংশ ধরাই যেতে পারে।
কলিঙ্গের জনসংখ্যা অত ছিল না যতটা অশোকের মিলিটেন্ট ছিল আর কি, মিলিটারি ছিল, সেনাবাহিনী ছিল। সেই যুদ্ধের ভয়াবহতায় কলিঙ্গ যুদ্ধে আলটিমেটলি অনেকেই মারা যায় কলিঙ্গর। সেই ভয়াবহতা দেখে অশোকের একটা মানসিক পরিবর্তন আসে, তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং তার যে ইয়ে রাজ্য বিস্তার সেটা আর অস্ত্রের উপর দাঁড়িয়ে নয়, ধর্মের উপর দাঁড়িয়ে হয় এবং পরবর্তীকালে তিনি বৌদ্ধ ধর্ম প্রচার করেন, শ্রীলঙ্কা বৌদ্ধ ধর্ম প্রচার করতে পাঠান, নেপালে পাঠান। তো এই থার্টিন্থ রক এডিক্টে অশোক কলিঙ্গ যুদ্ধের কথা উল্লেখ করেছেন এবং কলিঙ্গবাসীর কাছে তিনি বারবার ক্ষমা চেয়েছেন এই থার্টিন্থ রক এডিক্ট বা তেরোতম শিলালিপিতে। অগ্নিমিত্রা কোন রাজবংশের রাজা ছিলেন? অগ্নিমিত্রা হচ্ছে শুঙ্গা ডাইনেস্টি, যেটা ফার্স্ট যে ফাউন্ডার সেটা হলো পুষ্যমিত্র শুঙ্গা, শুঙ্গা ডাইনেস্টি। তিনি মৌর্য বংশের শেষ রাজা বৃহদ্রথকে পরাজিত করেন এবং হত্যা করেন, তারপর সিংহাসনে বসেন। তো যে কালিদাস একটা বই লিখেছিলেন, একটা ড্রামা লিখেছিলেন আর কি, নাটক, নাম মালবিকাগ্নিমিত্রা। সেই মালবিকাগ্নিমিত্রাতে অগ্নিমিত্রা মুখ্য চরিত্র ছিল, যিনি শুঙ্গ ডাইনেস্টির বা শুঙ্গ বংশের রাজা ছিলেন। তারপরের প্রশ্ন হলো ভারত আক্রমণের প্রথম মুসলিম কে ছিলেন? সেটা হলো মোহাম্মদ বিন কাসিম। মোহাম্মদ বিন কাসিম সাতশো বারো খ্রিস্টাব্দে সিন্ধু প্রদেশ দখল করে নিয়েছিলেন। যদিও সেই সময়ে হিসাব ধরলে মুসলিমদের ভারতবর্ষে বেশি অংশ দখল ছিল না। পরবর্তীকালে এগারোশো বিরানব্বই সালে যখন মোহাম্মদ ঘুরি তৃতীয় পৃথ্বীরাজ বা পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করেন এবং হত্যা করেন, তখন থেকে আসল যে মূল প্রতিষ্ঠা তখন মুসলিমদের শুরু হয় এবং বারোশো ছয় সাল থেকে দিল্লি সুলতানের পিরিয়ড শুরু হয়ে যায়, যেটা প্রথম রাজা ছিলেন, প্রথম সুলতান ছিলেন Qutubuddin Aibak. Who was called Zinda Pir? Aurangzeb কে জিন্দা পীর বলা হয়। ঔরঙ্গজেবকে আসল নাম হচ্ছে আলমগীর। অ্যাকচুয়ালি ঔরঙ্গজেব যখন সিংহাসনে বসেছিলেন তখন শাহজাহান মোটামুটি রাজকোষ শূন্য করে দিয়েছিল, জামা মসজিদ, তাজমহল, আরও নিজের যে বিলাসী জীবনযাপনের জন্য। তো ঔরঙ্গজেব যখন ক্ষমতায় বসলেন তখন রাজকোষ শূন্য হওয়ার জন্য আর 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 তাছাড়া আরেকটা কাজ ছিল ঔরঙ্গজেব কিন্তু আমরা যতটা নেগেটিভ বলি কেউ কিছু পজিটিভ দিক ছিল সেটা হয়তো অনেকের জানা নেই। হলো ঔরঙ্গজেব কিন্তু রাজকোষ থেকে একটা টাকাও নিত না, নিজের জীবনযাপন করার জন্য তিনি নিজের টুপি সেলাই করে যে টাকা ইনকাম করতেন, টুপি বিক্রি করে সেটা নিয়ে তার জীবিকা নির্বাহন করতেন। এবং তিনি এতটাই ধার্মিক ছিলেন যে তা মানে সবাই তাকে জিন্দা পীর বলে ডাকতো। রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে? সেটা দান্তি দুর্গ। রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা হলেন দান্তি দুর্গ। আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহে বিহারের নেতা কে ছিলেন? আচ্ছা, এইটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আসে ইয়ে থেকে, সিপাহী বিদ্রোহ বা মিউটিনি বা মহাবিদ্রোহ থেকে যে কোথাকার কে বিদ্রোহ নেতা ছিলেন, তার মধ্যে বিহারের নেতাটা বেশি কোশ্চেন আছে, সেটা হলো কুমার সিং। তাছাড়া লখনৌতে ছিলেন বেগম হজরত মহল, কানপুরে ছিলেন নানা সাহেব, ঝাঁসিতে ছিলেন লক্ষ্মীবাই, এলাহাবাদ অ্যান্ড বারাণসীতে ছিলেন মৌলভী লিয়াকত আলী, বারেলিতে ছিলেন খান বাহাদুর খান আর গোয়ালিয়রে ছিলেন তাঁতিয়া টোপি। তো এই মেন মেন লিডার, এগুলো একটু মনে রাখবেন, এই কোশ্চেনগুলো আসে খুব। কে তিনটি গোল টেবিল সম্মেলনে উপস্থিত ছিলেন? তো কমন যে আর কি তিনটেতেই উপস্থিত ছিলেন, সেটা হলেন যে বি আর আম্বেদকর। কোন বছরে ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠিত হয়? হরিপুরি কংগ্রেসে নেতাজি সুভাষচন্দ্র বসু পট্টভি সীতারামাইয়াকে বিপুল ভোটে হারিয়ে সভাপতির দাবিদার হন, কিন্তু মহাত্মা গান্ধী এই ব্যাপারটা মেনে নিতে পারেননি, কারণ সুভাষচন্দ্র বোসের নীতির সঙ্গে মহাত্মা গান্ধীর নীতি কোনোভাবেই ম্যাচ করে না। যদিও তারা ব্যক্তিগতভাবে একে অপরকে শ্রদ্ধা করতো, তাদের শ্রদ্ধাটা এতটাই ছিল যে যখন সুভাষচন্দ্র বোস জাপানে গিয়ে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন, তখন জাতির জনক কিন্তু মহাত্মা গান্ধীকেই বলেছিলেন। আর এইটা হয়তো অনেকের অজানা, যখন ভারত ভাগ হয়ে যায় তখন মহাত্মা গান্ধী দুঃখে একটা কথা বলেছিলেন, আগার মেরা বেটা জিন্দা হোতা তো বাটোয়ারা নেই হোতা। মানে এখানে বেটা বলতে তিনি অনেকেই বলেন সুভাষচন্দ্র বোসকে উল্লেখ করেই বলা হয়েছে। তো হরিপুরি কংগ্রেসের পরাজয়ের পর, সরি জেতার পর, মানে পট্টভি সীতারামাইয়ের পরাজয়ের পর সুভাষচন্দ্র বোস যখন জয়লাভ করলেন এবং মহাত্মা গান্ধী যখন তীব্র বিরোধিতা হলো, তখন মহাত্মা গান্ধী সভাপতিত্বও ছেড়ে দিলেন এবং জাতীয় কংগ্রেসও ছেড়ে দিলেন এবং তিনি নতুন একটা দল গঠন করলেন। সেটা পুরো লেফটিস্ট দল ছিল। সেই দলটার নাম হচ্ছে ফরওয়ার্ড ব্লক, যা এস্টাবলিশমেন্ট হয় বা তৈরি হয়, প্রতিষ্ঠিত হয় third May nineteen thirty nine. কোন অধিবেশনে কংগ্রেস নরমপন্থী চরমপন্থীতে বিভক্ত হয়? উনিশশো পাঁচ সালে লর্ড কার্জন ঘোষণা করলেন যে বঙ্গভঙ্গ হবে। তো বঙ্গভঙ্গ হওয়ার পর এই জিনিসটা সাধারণ মানুষ মেনে নিতে পারেনি। ব্রিটিশদের একটা বাহানা ছিল যে বঙ্গভঙ্গটা করার পেছনে তাদের লজিক দেখিয়েছিল যে বিশাল বড় একটা সাম্রাজ্য রাজ্য হয়ে যাচ্ছে, একটা অ্যাডমিনিস্ট্রেটিভ এরিয়া হয়ে যাচ্ছে, যার কারণে তাদের পক্ষে রাজত্ব করা মানে তাদের অ্যাডমিনিস্ট্রেটিভের দিক দিয়ে তাদের অনেক বেশি প্রবলেম হচ্ছে, তার কারণে বাংলাকে ভাগ করা হবে। তো এটার পেছনে মেন কারণ ছিল যে তখন বাংলায় আস্তে আস্তে আন্দোলন শুরু হচ্ছিলো, তো সেইটাকে কমানোর জন্য, দাবানোর জন্য এটা মেন একটা রাজনৈতিক চাল ছিল বা ব্রিটিশ চাল বলা যায়। তো সাধারণ মানুষ এটা মেনে নিতে পারেনি, স্বদেশী এবং বয়কট আন্দোলন শুরু হয়। তো আগে যখন কংগ্রেস এইটিন এইটি সিক্সে তৈরি হলো, এইটিন এইটি সিক্সের পর তাদের মেন যে মোটোটা ছিল যে ব্রিটিশদের কাছে রিকোয়েস্ট করে কিছু দাবি দাওয়া আদায় করা। তো আলটিমেটলি অনেক ইয়াং ছেলে জাতীয় কংগ্রেসে ঢুকলো। জাতীয় কংগ্রেসে ঢোকার পর চরমপন্থীর সংখ্যাটা বেড়ে গেল। তো চরমপন্থীর সঙ্গে নরমপন্থীদের মিল হচ্ছিল না। তো উনিশশো সাত সালে সুরাট অধিবেশনে জাতীয় কংগ্রেস দুভাগে ভাগ হয়ে গেল, একটা নরমপন্থী, একটা চরমপন্থী। সুরাট স্প্লিটও বলা হয় এটাকে। যদি বলে সুরাট স্প্লিট কাকে বলা হয়, তাহলে এই ঘটনাটা কি বলা হবে, এবং এই ঘটনাটা ঘটেছিল উনিশশো সাত সালে।
ভারতে গান্ধীজির প্রথম সত্যাগ্রহ কোথায়? গান্ধীজি ভারতের আগেও অনেক সত্যাগ্রহ করেছিলেন, সেটা সাউথ আফ্রিকাতে অবশ্যই। তো ভারতের যে প্রথম সত্যাগ্রহ নীল নীল চাষ নিয়ে তিনি নীল নীল চাষিদের হয়ে মানে একটা সত্যাগ্রহ করেন, সেটা চম্পারণ উনিশশো সতেরো সালে। ভারতীয় উপদ্বীপের দীর্ঘতম নদী কোনটি? যদি ভারতের দীর্ঘতম নদীর কথা জিজ্ঞাসা করা হয় তাহলে অবশ্যই সেটা হবে গঙ্গা। কিন্তু যদি উপদ্বীপের কথা বলা হয় বা দক্ষিণ ভারতের কথা বলা হয় তাহলে গোদাবরী, যেই গোদাবরীকে বুড়িগঙ্গা বা আদিগঙ্গা বলা হয়। এবার আমি বলি উপদ্বীপ কী জিনিস? যার তিন দিক জল থাকবে আর একদিক স্থল থাকবে তাকে বলা হয় উপদ্বীপ। যেমন দ্বীপ মানে হলো চারিদিকে জল, মাঝে স্থল, উপদ্বীপ মানে তিন দিকে জল একদিকে স্থল। তো গোদাবরী নদী হলো সবথেকে বড় নদী, আর যদি ভারতের সবথেকে বড় নদী বলা হয় গঙ্গা নদী বলা হবে। আর আমি উপদ্বীপ নিয়ে আরেকটা কথা বলে দিই যে পৃথিবীর সবথেকে বড় উপদ্বীপ যদি জিজ্ঞাসা করা হয়, লার্জেস্ট পেনিনসুলা যদি জিজ্ঞাসা করা হয় তাহলে ওটা আরবীয় উপদ্বীপ, মানে আরব হচ্ছে পৃথিবীর সবথেকে বড় উপদ্বীপ। Which pass link Srinagar and Leh? সেটা জজিলা পাস। এই অনেক রকম পাস রয়েছে যেগুলো খুব ইম্পর্টেন্ট মনে রাখার জন্য। তার মধ্যে জজিলা পাসটা একটা খুব ইম্পর্টেন্ট, শ্রীনগর এবং লেকে যুক্ত করেছে। যেমন রোহতাং পাস মানালি আর লাদাখকে যোগ করেছে। ভারত সব ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইউরেনিয়ামের খনি কোথায় রয়েছে? এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। যতগুলো মাইন্স রয়েছে বা খনি রয়েছে যেগুলো কোশ্চেন জিজ্ঞাসা করা, তার মধ্যে ইউরেনিয়ামের খনিটা খুব ইম্পর্টেন্ট একটা, মানে এই জিনিসটা তো গুরুত্ব, ইউরেনিয়ামের খনি ভারতে খুবই কম রয়েছে, তার মধ্যে জাদুগোড়া একটা গুরুত্বপূর্ণ ইউরেনিয়ামের খনি, সবথেকে বড় ইউরেনিয়ামের খনি। তাই এই কোশ্চেনটা চান্স খুব থাকে যে কোনো এক্সামিনেশানে আসার জন্য। Which state is known as tiger state of India? এই স্টেটে টাইগার যেটা মধ্যপ্রদেশ, শুধুমাত্র টাইগারের জন্য বিখ্যাত নয়, ভারতবর্ষের সবথেকে ম্যাক্সিমাম যে ফরেস্ট কভারটা মধ্যপ্রদেশেই হয়েছে। যদি বলে ভারতের সবথেকে বেশি ফরেস্ট কোথায় রয়েছে তাহলে মধ্যপ্রদেশ। আর যদি জিজ্ঞাসা করে ঘনত্বের ব্যাপারে সবথেকে বেশি ফরেস্ট বা পার্সেন্টেজ ওয়াইজ একটা স্টেটের মধ্যে সবথেকে বেশি পার্সেন্টেজ ফরেস্ট কোথায় রয়েছে তাহলে সেটা হবে Arunachal Pradesh. Blue revolution is related to, তো ব্লু রেভলিউশন ফিশ রিলেটেড মানে মৎস্য উৎপাদন। তাছাড়া আরও অনেক রেভলিউশন রয়েছে এইসব নিয়ে উৎপাদন নিয়ে, যেমন ব্ল্যাক রেভলিউশন সেটা petroleum production, white revolution milk production বা দুগ্ধ উৎপাদন, গ্রিন রেভলিউশন যে ফুড গ্রেন বা খাদ্যশস্য নিয়ে, সিলভার যেটা রেভলিউশন রয়েছে সেটা এগ বা ডিম, ইয়েলো রেভলিউশন রয়েছে অয়েল সিড বা ওই তৈল সংক্রান্ত ব্যাপারে, তৈল বীজ নিয়ে সংক্রান্ত, আর পিঙ্ক মানে হচ্ছে অনিয়ন বা পেঁয়াজ রেভলিউশন। এগুলো এই কটা মনে রাখবেন তাহলে যথেষ্ট। Who was known as the man of blood and iron? কাকে রক্ত লৌহ মানব নামে পরিচিত ছিল? এটা অটো ভন বিসমার্ক, তিনি জার্মানের লোক ছিলেন। তো জার্মানরা কী ছিল, অনেক একটা জার্মান রাষ্ট্র অনেকগুলো ছোটো ছোটো স্টেটে ভাগ ছিল, জার্মান ভাষায় যারা কথা বলতো আর কি। দুটো বড় বড় সাম্রাজ্য ছিল, তার মধ্যে একটা হচ্ছে প্রুশিয়া আর একটা হচ্ছে অস্ট্রিয়া। তো অটো ভন বিসমার্ক ছিল প্রুশিয়ার বাসিন্দা, মানে প্রুশিয়ার নেতা, প্রধানমন্ত্রী বলা যায়। তো তিনি আস্তে আস্তে ছোটো ছোটো রাজ্যগুলোকে যোগ করলেন এবং পরবর্তীকালে তিনি অস্ট্রিয়াকেও দখল করলেন এবং একটা বৃহত্তর একটা জার্মান রাষ্ট্রের, মানে তখন জার্মান বলা হতো, তখন প্রুশিয়া বলা হতো, প্রুশিয়া রাষ্ট্রের একটা উত্থান ঘটালেন। এবং তার যে প্রসেসটা ছিল সেটা যেমন করেই হোক, বাই হুক অর ক্রুক, যেমন তেমন প্রকার লো রক্ত, তাই জন্য ওকে রক্ত লৌহ মানব বলা হয়, অটো ভন বিসমার্ক। কোন দেশকে বিশ্বের চিনির পাত্র বলা হয়? এটা সাউথ আমেরিকান একটা কান্ট্রি, সেটা হলো সাউথ আমেরিকান কন্টিনেন্ট বা সাউথ আফ্রিকা, সাউথ দক্ষিণ আমেরিকার মহাদেশের একটা দেশ কিউবা, যার রাজধানী হচ্ছে হাভানা। ওকে বিশ্বের চিনির পাত্র বলা হয়। প্রচুর পরিমাণে আখ চাষ হয় এবং সেখান থেকে চিনি উৎপাদন হয় এই দেশে। In which country industrial revolution was happen first? সেটা হলো ব্রিটেনে, গ্রেট ব্রিটেনে। এবং পরবর্তীকালে সেটা সেকেন্ড যেটা হয় সেটা বেলজিয়ামে, ব্রিটেন থেকে বেলজিয়ামে এই রেভলিউশনটা যায়, ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনটা। পাঁচ বছরের পরিকল্পনার কোন সময়কালকে প্ল্যান হলিডে বলা হয়? নাইনটিন সিক্সটি সিক্স থেকে সিক্সটি নাইন পর্যন্ত। ভারত পাকিস্তান যুদ্ধের জন্য ভারতের রিসোর্স অনেক কমে যায়, ভারতের অর্থনৈতিক মন্দা দেখা যায়, মুদ্রাস্ফীতি অনেক চরমে পৌঁছে যায়। এই কারণে যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা বা পাঁচ বছরের পরিকল্পনা ছিল, এই সময়কাল সময়টা বন্ধ করা হয় সব কিছু পরিকল্পনা, তাই ওইটাকে প্ল্যান হলিডে বলা হয়। One rupee note bears the signature of finance secretary, ওটার ওপর সিগনেচার করে, কিন্তু ওয়ান এক টাকা বাদ দিলে বাকি যে নোটগুলো থাকে তার উপরে যে রিজার্ভ ব্যাঙ্কের গভর্নর সিগনেচার করে। যদি জিজ্ঞাসা করা হয় যে এক টাকা বাদ দিলে বাকি নোটগুলোতে যেগুলো রয়েছে সেগুলো সিগনেচার কে করে, তাহলে অবশ্যই আরবিআইয়ের গভর্নর। আর যদি জিজ্ঞাসা করলে এক টাকা নোটে কে সিগনেচার করে, তাহলে সেটা finance secretary. G S T council is chaired by, G S T full form হলো গুড অ্যান্ড সার্ভিস ট্যাক্স, যেটা কাউন্সিলিং করে ইউনিয়ন ফিনান্স মিনিস্টার বা কেন্দ্রীয় অর্থমন্ত্রী। The concept of single judicial system in India was borrowed from which country? ভারতে একক বিচার ব্যবস্থার ধারণাটি কোন দেশের কাছ থেকে ধার করা হয়েছে? সেটা হলো সেটা ইউএসএ থেকে, ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। তা অনেক দেশ থেকে আমাদের মানে অনেক জিনিস ধারণাটা নেওয়া হয়েছে বা ধার করা হয়েছে, ভুল হবে, এটা নেওয়া হয়েছে বললেও হবে। যাই হোক, ইউএসএ থেকে নেওয়া হয়েছে যে ইমপিচমেন্ট বা অফ প্রেসিডেন্ট, প্রেসিডেন্টের যেটা বহিষ্কার করার যে পদ্ধতি সেটা ওখান থেকে নেওয়া হয়েছে। ফান্ডামেন্টাল রাইটস ইউএসএ থেকে। ব্রিটেন থেকে নেওয়া হয়েছে পার্লামেন্টারি গভর্নমেন্ট, যেমন আমাদের রয়েছে পার্লামেন্টারি গভর্নমেন্ট প্রসেস, সেটা। সাউথ আফ্রিকা থেকে নেওয়া হয়েছে অ্যামেন্ডমেন্ট মানে সংশোধনী বিল। আর এই হলো মোট কথা। আর একটা যেটা সব থেকে বেশি কোশ্চেন আসে, ডিরেক্ট স্টেট অফ পলিসি, সেটা direct principle of state policy, সেটা খুব ইম্পর্টেন্ট, এটা মনে রাখবেন। Direct principle of state policy কোথা থেকে নেওয়া হয়েছে সেটা যদি বলা হয়, এটা আয়ারল্যান্ড থেকে। কোন প্রবন্ধে ভারতের রাষ্ট্রপতি ক্ষমাপ্রার্থী ক্ষমতা দেওয়া হয়েছে? মানে ইয়ের চাইলে যদি মানে প্রেসিডেন্ট যদি চায় যে একজন ক্ষমা প্রার্থীকে ক্ষমা করা যাবে, তো সেটা একটা যেটা আর্টিকেলে রয়েছে সেটা হলো article seventy two. Which was the first state to be created on linguistic basis? ভাষার ভিত্তিতে ভারতের প্রথম রাজ্য কোনটা? সেটা হলো অন্ধ্রপ্রদেশ। ভাষার ভিত্তিতে কিন্তু প্রথম রাজ্য। পঞ্চায়েতের এখতিয়ার কোন সংবিধান সংশোধনী আইনের আছে? এটা তিয়াত্তরতম আইনে রয়েছে, এই তিয়াত্তরতম অ্যামেন্ডমেন্ট বা তিয়াত্তরতম সংশোধনী বিলে রয়েছে। এটা মনে রাখবেন, প্রচুর এসছে, অনেক এক্সামিনেশনে এই কোশ্চেনটা প্রায় এসেছে। The parliament consist of, আমি এখানে অনেকগুলো অপশান দিয়েছি, একটা Lok Sabha, Rajya Sabha, Lok Sabha, Rajya Sabha, prime minister, Lok Sabha speaker and Lok Sabha, R president and both house of parliament. Actually ভারতের যে পার্লামেন্ট রয়েছে সেটাতে লোকসভা, রাজ্যসভা আর রাষ্ট্রপতিকে নিয়ে, অর্থাৎ president and both house of parliament. শক্তি কোন মাধ্যমে সূর্য থেকে পৃথিবীতে আসে? তিন রকম পদ্ধতি রয়েছে যেখান থেকে শক্তি আসে বা বা বলবো কি হিট আসে। সেটা একটা হলো পরিবহন, একটা পরিচলন, একটা বিকিরণ। তো বাকি পরিচলন ও পরিবহন এই দুটো পদ্ধতি যদি হিট আসে বা এনার্জি আসে তার জন্য একটা মিডিয়ার দরকার হয়, কিন্তু রেডিয়েশন বা বিকিরণের ক্ষেত্রে কোনো রকম মিডিয়ার দরকার হয় না। যেহেতু শূন্যে ভ্যাকিউম একটা জায়গা থেকে বা শূন্য জায়গা থেকে এনার্জিটা আসছে, তাই কোনো মিডিয়ার দরকার হয় না এই বিকিরণ পদ্ধতিতেই। Which phenomenon is used in optical fibre? কোন পদ্ধতি ব্যবহার করা হয় অপটিক্যাল ফাইবারে? টোটাল ইন্টারনাল রিফ্লেকশন বা আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন যেটাকে বলা হয়। আমরা যেমন আমরা দেখি যে হিরে খুব চকচক করে, সেটাও একটা আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। যদি আমরা গাছের পাতায় কোনো শিশির দেখি এবং সেটা যদি চকচক করে, সেটাও হলো আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। বাল্বের ফিলামেন্টে যে উপাদান ব্যবহার করা হয়, বাল্বের ফিলামেন্ট বাল্বের ফিলামেন্টে ব্যবহার করা হয় টাংস্টেন। টাংস্টেনটা কী হয়, খুব বেশি রেজিস্ট্যান্স থাকে, যখনই ওটার উপর কারেন্ট ফলো ফ্লো হয়, রেজিস্ট্যান্স বেশি থাকার জন্য ওটা কী হয়, প্রচণ্ড হিট হয়ে যায়, আর হিট হয়ে সেটা জ্বলতে থাকে। তাই বাল্বের ফিলামেন্টে টাংস্টেন ব্যবহার করা হয়। Who invented dynamo? Michael Faraday dynamo আবিষ্কার করেছিলেন। Pyrometer is used for, actually pyrometer খুব হেভি টেম্পারেচার মেনটেন মাপার জন্য ব্যবহার করা হয়। সেলসিয়াস আর ফারেনহাইট স্কেলকে যদি মাপা হয় অত টেম্পারেচার ক্ষেত্রে অত নিতে পারবে না, আইদার ওটা গলে যাবে, ভেঙে যাবে বা অন্য কোনো নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু পাইরোমিটারে সেটা সম্ভাবনা হয় না, ওটা এমনভাবেই তৈরি করা হয়, তাই হাই টেম্পারেচার মাপার জন্য পাইরোমিটার ইউজ করা হয়। Which acid is used tanning of leather? Hydrochloric acid tanning করার জন্য, লেদারের ট্যানিং করার জন্য ব্যবহার করা হয়। Which is full form of P V C? এটা বহু এক্সামিনেশানে এসছে, বিশেষ করে এসএসসি সেন্ট্রালের যে স্টাফ সিলেকশন কমিশন রয়েছে, এটা খুব ফেভারিট কোশ্চেন একটা, তাহলে এর ফুল ফর্ম হলো পলিভিনাইল ক্লোরাইড।
পূর্ববর্তী ঐতিহাসিক সময় সময়ের উপকরণ নির্ধারণের জন্য তেজস্ক্রিয়তা ব্যবহার করে এমন সিস্টেমকে কী বলা হয়? The system that uses radioactivity to decide the period of materials of pre historic period. পূর্ববর্তী ঐতিহাসিক সেটা যেটা হয় সেটাকে বলা হয় কার্বন ডেটিং। কার্বন ডেটিং মাধ্যমে সময়কালটা সঠিকভাবে জানা যায়, মোটামুটি একটা ধারণা হিসেবে জানা যায়। বেকিং সোডার রাসায়নিক নাম কি বা what is the chemical name of baking baking soda? সেটা বলে সোডিয়াম বাইকার্বনেট। যদি জিজ্ঞাসা করা, এছাড়া আরও কোয়েশ্চেন আছে যে কস্টিক সোডা, সেটা হলো সেটা হচ্ছে এনএওএইচ, যেটাকে সোডিয়াম হাইড্রোক্সাইড বলা হয়, আর এটা হচ্ছে কস্টিক পটাশ, সেটা হলো potassium hydroxide. Study of skin is known as dermatology. আমরা তো জানি যে ডাক্তার যারা স্কিনের ডাক্তার দেখে তাদেরকে ডার্মাটোলজিস্ট বলা হয়। কোন এনজাইম গ্লুকোজকে ইথাইল অ্যালকোহলে রূপান্তর করে? সেটা জাইমেজ। জাইমেজ গ্লুকোজকে ইথাইল অ্যালকোহলে রূপান্তর করে। Largest bone of the body, সেটা হচ্ছে ফিমার। তো এটা আমাদের শরীরের জাঙ্গের কাছে থাকে। দেখুন একটা দেখতে পাচ্ছেন এখানে জাঙ্গের কাছে রয়েছে যে দুটো রেড মার্ক করে, এই দুটো হলো ফিমার, সব থেকে বড়। আর যদি সব থেকে ছোটো বলা হতো তাহলে কানের কাছে স্টেপিস যেটা রয়েছে সেটা সব থেকে ছোটো bone. Cobalt is present in which vitamin? Vitamin B টুয়েলভে থাকে কোবাল্ট। আর একটা ইনফরমেশান দিই, যদি বৃষ্টির জলে কী ভিটামিন থাকে তাহলে সেটাও হবে vitamin B twelve. I C chip of computer is made of, okay, I C chip যেটা তৈরি করে তৈরি করা হয় সেটা সিলিকন দিয়ে তৈরি হয়। First computer of India, super computer, sorry computer না সুপার কম্পিউটার, পরম হলো ভারতের প্রথম super computer. Human development index is prepared by U N D P. U N D P বা যেটা ইউনাইটেড নেশন ডেভেলপমেন্ট প্রোগ্রাম বলা হয়, এরা এটা বার করে। বর্তমানে ভারতের র্যাঙ্ক খুব লজ্জাজনক অবস্থায় রয়েছে। ইন্ডিয়ার র্যাঙ্ক ইউএনডিপিতে রয়েছে হান্ড্রেড অ্যান্ড থার্টি। আমাদের পাশের প্রতিবেশী দেশ বাংলাদেশ আমাদের থেকে অনেক ভালো অবস্থায় রয়েছে, তারা অনেক একশো কি পঞ্চাশের কাছাকাছি মনে হয় সম্ভবত রয়েছে। আর ইউএনডিপিতে সবথেকে প্রথমে যেটা রয়েছে, সবথেকে ভালো অবস্থা যেটা রয়েছে সেটা নরওয়ে, প্রথম স্থান অধিকার করে আছে নরওয়ে। নরওয়ে, ডেনমার্ক আর সুইডেন এই তিনটেকে স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি বলা হয়। তো এই তিনটে কান্ট্রি সবসময় ইউএনডিপিতে উপরের সারিতেই থাকে। Hariprasad Chaurasia is related to which field? Hariprasad Chaurasia খুব ভালো বাঁশি বাজাতে পারতো অবশ্যই, তাই ফ্লুট আর ফ্লুট আর বাঁশি এই দুটোর মধ্যে দুটোই হবে আর কি, বাংলায় বাঁশি আর ইংলিশে flute. Christchurch mosque shooting was happen in which country? কয়েকদিন আগেই ঘটনা ঘটে গেছে, একচল্লিশ জনকে মসজিদের মধ্যে শ্যুট করা হয়। দিনটা শুক্রবার ছিল, জুম্মার নামাজ ছিল। ক্রিস্টচার্চের দুটো পাশাপাশি মসজিদে শুটিং শ্যুট করে বন্দুক দিয়ে, তার মানে একচল্লিশ জন ওখানেই মারা গেছে, অনেকজন গুরুতরভাবে আহত হয়। তো এই এটা হয়েছিল নিউজিল্যান্ডে ঘটনাটা ঘটেছিল। তো এই যে ঘটনাটা ঘটে, এখানে যে লজিকটা দেখাইছিল বা টুইটারে যারা ওই তাদের ম্যানিফেস্টোটা আপলোড করেছিল যারা শ্যুটার, এবং তার সাথে সাথে একটা লাইভও করেছিল যে শ্যুটিংটা সম্পূর্ণ, পরবর্তীকালে ওটা ব্যান করে দেওয়া হয় ওই ভিডিওটা, ইউটিউব ব্যান করে দেয়। ইউটিউবে পুরোপুরি এটা লাইভ চলছিল, কিন্তু পরবর্তীকালে ওই ভিডিওটা ইউটিউব সরিয়ে দিয়েছে। তো এরা যেই টুইটারে ম্যানিফেস্টোটা দিয়েছিল সেটা লজিক ছিল যে যুগে যুগে যে ইউরোপিয়ানদের ওপর অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে এটা আন্দোলন, এই আন্দোলনটা ইউরোপিয়ানদের এশিয়ানদের বিরুদ্ধে। আমরা এখনও বুঝে উঠতে পারলাম না যে এশিয়ানরা ইউরোপিয়ানদের কী অত্যাচার করেছে যে এইভাবে হত্যা লীলা চালালো। আর ইতিহাস বলছে ইউরোপিয়ানরাই গোটা বিশ্বের ওপর অত্যাচার করেছে, ব্রিটিশরাই কিন্তু ভারত দখল করেছিল। যে ফ্রেঞ্চ বা পর্তুগিজ বা যারা ডাচ যারা রয়েছে তারা ম্যাক্সিমাম কিন্তু কলোনি তৈরি করেছিল আফ্রিকান কান্ট্রিগুলোতে। আফ্রিকানদের ওপর যথেষ্ট ওরা অত্যাচার করেছে, তাদেরকে স্লেভ বানিয়েছে। তার সবথেকে বড় উদাহরণ হচ্ছে আমেরিকায় ওদেরকে যথেষ্টভাবে অত্যাচার করা হতো। আমেরিকান রেভলিউশনটা তো এটা এই কারণেই হয়েছে যে half half slave half independence এই ব্যাপারটা ছিল, তো বর্ণ বৈষম্য ব্যাপারটা ছিল। তো যারা গোটা বিশ্বের ওপর ইউরোপিয়ানরা অত্যাচার চালিয়েছে তারা দাবি করছে যে তাদের ওপর ঘুরিয়ে অত্যাচার চলছে। আজকে যে নিউজিল্যান্ডকে নিউজিল্যান্ডকে নিজের দেশ বলে ওরা দাবি করছে ইউরোপিয়ানরা বা অস্ট্রেলিয়ানরা, সেটা তো ওদের দেশ লজিক্যালি নয়, তাদের দেশ তো ইউরোপ, তারা ওখানে এসে বসবাস করেছে, ওখানে মাইগ্রেট হয়েছে। আমেরিকাতেও ওরা মাইগ্রেট হয়েছে, ইন্ডিয়াতেও মাইগ্রেট হওয়ার চেষ্টা করেছিল কিন্তু তারা সফল হতে পারেনি। তাই ধারণাটা সম্পূর্ণ ভুল, এরকম মানসিকতা না থাকাই ভালো। Two thousand eighteen Nobel Prize Peace Prize winner, এটা খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। একজন হলেন ডেনিস মুকওয়াগে মুকেঙ্গেরে, আমি উচ্চারণ করতে পারবো না, এখানে কঙ্গোর বা দেশের লোক, কঙ্গোবাসীরা এর উচ্চারণ ঠিকঠাক করে করতে পারবে। আর একজন নাদিয়া মুরাদ, ইনি ইরাকি, ইরাকের একটা ইয়াজিদি সম্প্রদায়, ইয়াজিদি হলো ইরাকের একটা সংখ্যালঘু সম্প্রদায়, সেখান থেকে নাদিয়া মুরাদ পিস প্রাইজ পেয়েছে। ইসরায়েলের মুদ্রাকে কি বলা হয়? সেকেল বলা হয়। ইসরায়েলের রাজধানী জিজ্ঞাসা করে জেরুজালেম, যদিও অনেকে জেরুজালেম ওটা মেনে নেননি যে ইসরায়েলের রাজধানী, অ্যাকচুয়ালি প্যালেস্টাইনের রাজধানী জেরুজালেম। জেরুজালেমকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা কিছু পার্ট ইসরায়েলের কাছে রয়েছে, কিছু পার্ট প্যালেস্টাইনের কাছে রয়েছে, কিন্তু এটা অফিসিয়ালি, কিন্তু এখন বর্তমানে গোটা ইসরায়েলের কাছেই রয়েছে জেরুজালেম। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন এটা a person who talks in sleep is called as, সে সোমনিলোকুইস্ট বলা হয়। এটা একটা ল্যাটিন ল্যাঙ্গুয়েজ, সোমনি মানে হচ্ছে ঘুম, ঘুমানো, আর লোকুইস্ট মানে হচ্ছে কথা বলা। তো রাতের বেলায়, রাতের বেলা সরি ভুল বললাম, ঘুমাতে ঘুমাতে কথা বলাকে সোমনিলোকুইস্ট বলা হয়, মানে যে সোমনিলোকুই বলা হয়, আর যেটা যারা ঘুমায় সেই ব্যক্তিটাকে সোমনিলোকুইস্ট বলে।
এখানে একটা স্পেলিং কারেকশান রয়েছে, অ্যামেচার বানান খুব মানে পপুলার কোয়েশ্চেন, এটা প্রায় এক্সামিনেশানে আসে। তো এটার যে আসল অ্যান্সার সেটা সি হবে, A M A T U R. Amateur মানে যে প্রফেশনাল নয় বা শিক্ষানবিশ, এরকম ধরনের একটা মানে meaning. Next question, below the belt, এটা ইডিয়ামস মানে আনফেয়ার বা ডিসরিগার্ডিং the rule. Actually যে বেল্টের বক্সিং খেলা যখন হয় না, বক্সিং খেলার সময় বেল্টের নিচে হিট করাটাকে আনফেয়ার ধরা হয়, অনেক সময় পেনাল্টি দেওয়া হয় এবং ম্যাচকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হয় তার এগেনস্টে যদি কেউ মারে বেল্টের নিচে। তো এইটাকে বলা হয় বিলো the belt, মানে হলো unfair or disregarding the rule. আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি দেখব কোন জায়গায় ভুল হয়েছে। আপনারা যদি লাইক না করেন আমি মোটেই মোটিভেট হব না, আর যদি কম কোথায় ভুল করেছে তা যদি কমেন্ট না করেন তাহলে আমি নিশ্চয়ই এই পরের ভিডিও ইমপ্রুভ করতে পারবো না। আর যারা নতুন ভিডিওটি দেখছেন, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন প্রেস করবেন যাতে ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। আর একটা কথা, যদি আরও পিছনের দিকে ভিডিওগুলো দেখে না থাকেন তাহলে আমার হোম পেজে চলে যাবেন। এর আগেও আরও সাতটা মডেল পেপার রয়েছে, তাছাড়া অনেক আমি তথ্য দিয়েছি, অনেক ছোটোখাটো ভিডিও রয়েছে, ট্রিক রয়েছে, সেগুলোও দেখতে পারেন। ধন্যবাদ।